হতো এবং তারা রক্ত দিয়ে মানুষকে বাঁচিয়ে রাখার জন্য। এটাই পরিবর্তন হয়েছে। আপনারা শুনে খুশি হবে যে মানুষটাকে নিয়ে আপনারা এই রক্তদান শিবির করছেন, অঞ্জন মিত্র, আমার সঙ্গে খুব অল্প দিনের পরিচয়, কিন্তু আমার যে কার্ড, মোহনবাগানের যে card P four five seven five, সেই কার্ডের কার্ডটা করে দিয়েছিলেন কিন্তু অঞ্জন মিত্র স্যার। তিনি আজ আমাদের মধ্যে নেই, কিন্তু আমার বহু বন্ধু যারা সেই সময় মোহনবাগান ক্লাব করতো, তাদের সঙ্গে আমাকে নিয়ে গিয়ে, আমি তখন পৌর প্রতিনিধি প্রতিনিধিও নই, আমাকে নিয়ে গিয়ে কাজ করে দিয়েছিল। এবং শুনে আরো খুশি হবে, আমার কিন্তু কোনো ফিস দিতে হয়নি, সেই ফিসটাও কিন্তু অঞ্জনদা দিয়ে দিয়েছিল। সেই মানুষটার নামে আপনারা যে রক্তদান শিবির করছেন, আমি মনে করি তার জীবনে ফেলে যাওয়া যে কাজগুলো, সেই কাজগুলো আমাদের সম্পন্ন করতে হবে। এবং তিনি যে আগামী আগামী দিন আমাদের পথপ্রদর্শক হবেন, তার কাজ, সেই কাজগুলোকে আমরা সম্পন্ন করবো, এটাই আমাদের অঙ্গীকার হোক আজকে। এবং এরকম মানুষকে আমরা হারিয়ে সত্যি খুব গভীরভাবে শোকাহত। অঞ্জনদা কিন্তু তার কাজের জন্য আমাদের মধ্যে বেঁচে থাকবে। আমার মনে হয়, আমি যদি ভুল না করি, আহ দু বছরের জন্য বোধহয় উত্তমদা, দু বছরের জন্য বোধহয় উনি আমাদের মোহনবাগান ক্লাবের সেক্রেটারি ছিলেন। সেই সময়টাই আমার আহ কাজটা তৈরি হয়েছিল। যাই হোক, এরকম মানুষ আহ হয়তো আর আমরা পাবো না, কিন্তু তাকে আমরা এই ছোট ছোট প্রোগ্রামের মধ্যে থেকে আহ তার কর্মজীবনকে বাঁচিয়ে রাখবো, এটাই আমাদের সকলের কাছে আহ আমাদের সকলের কাছে আবেদন রইল। সবাই ভালো থাকবেন। আজকে যে যুবকবৃন্দ ক্লাব রক্তদান শিবির করছেন, তারা দুর্গাপুজো করেন এবং সারা বছর ধরে মানুষের পাশে থাকেন। আমি তো এই রাস্তা দিয়ে মাঝে মাঝেই যাতায়াত করি, আমি দেখি ক্লাবের সামনে অনেক মানুষ বসে আছে, নিশ্চিতভাবে তারা মানুষের পাশে থেকে কাজ করেন, এটা আমার দৃঢ় বিশ্বাস। এবং আগামী বছরগুলিতেও তাদের কাজ মানুষকে আরো আকৃষ্ট করবে এবং এই অঞ্চলের মানুষ, হয়তো সব মানুষ দেখুন আপনার পাশে রাস্তায় নেমে থাকবেন না। আমরা যেমন দেখি, আমরা যেহেতু রাজনীতির সঙ্গে যুক্ত, আমরা সব মানুষ কিন্তু আমাদের মিছিলে হাঁটে না, কিন্তু ভোটের দিন প্রচুর মানুষ আমাদেরকে ভোট দেয়। ঠিক একইভাবে আজকে যেমন আপনারা দেখছেন বহু মানুষ এসছে, যেদিন আপনারা কাজ করছেন সেই কাজেতে আপনাদের সঙ্গে তারা জড়িত থাকছে। আবার বহু বয়োজ্যেষ্ঠ পিতাসম যারা আছেন তাদের আশীর্বাদ আপনাদের পেছনে আছে, তাই আজকের এই কাজ আপনারা করতে পারছেন। আসুন সবার আশীর্বাদকে পাথেয় করে আপনাদের ক্লাব এগিয়ে চলুক, এটাই মা দুর্গার কাছে আমরা প্রার্থনা করব এবং মা কালীর কাছে আমরা প্রার্থনা করব যে মা আমাদের শক্তি দাও, জ্ঞান দাও, বুদ্ধি দাও, যাতে আমরা মানুষের পাশে থেকে কাজ করতে পারি, এই বুদ্ধিটা দিও। আর সকলকে আমার ধন্যবাদ রইল যারা আজকে বিশেষ করে এই রক্তদান শিবিরকে সাফল্যমণ্ডিত করছে তাদের।